তারা গৌরব বয়ে এনেছে এই সাতক্ষীরার দুই কৃতি সন্তান, যে তাদেরকে আমরা এই যে সংবর্ধনা দিতে পেরেছি, এটা আমাদের জন্য গৌরবের বিষয়। এবং এই সংবর্ধনার মাধ্যমে আমি বলবো যে তারা যতটুকু না অনুপ্রাণিত উৎসাহিত হয়েছে, আমরা বেশি হয়েছি। কারণ এটা একটা বিশাল প্রাপ্তির ফল নাকি? এবং সামনে যারা বসে আছে, আমি কথা ঠিক বলেছি তো, যে আমরা অনুপ্রাণিত হয়েছি নাকি? আমি কিন্তু আমার চোখে কয়েকবার পানি এসেছে। আমি যখন প্রবেশ করলাম, ওদের দেখে পানি এসেছে। এখানে
মঞ্চে উপস্থিত আমাদের সবার প্রিয় জেলা প্রশাসক এবং আমাদের এসপি মহোদয়।
এসেছে। আমার মনে হয় তারাও এগিয়ে যাওয়ার জন্য অনেক হেল্প হবে তাদের। তো আমি বলবো যে আমাদের পাশে এভাবে
তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আরো ভালো খেলতে পারি, সাতক্ষীরাকে যেন আমরা আরো উচ্চস্বরে নিয়ে যেতে পারি।
বাংলাদেশের নাম বিশ্বতে ছড়িয়ে দিয়েছে। আমি তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই।
সম্মানিত পুলিশ সুপার মহোদয় উপস্থিত।
সম্মানিত অতিথিদের আগমনে আয়োজিত অনুষ্ঠানে মধ্যমণি।
একটা উর্বর ভূমি হওয়া সত্ত্বেও সেই দিনগুলো যেন আজকে আমাদের।